আমাদের মাথাভাঙ্গা নদীর এর আগে মানে পানি তলায় থাকতো, স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটতে। এখন বর্তমানে পানি দুই ধারে ওভার মারছে, বহুত পানির চাপ।
meherpur মাথাভাঙ্গা নদীতে পানি বাড়তে শুরু করেছে। কয়েকদিন ধরেই নদীর পানি বাড়ছে বলে জানিয়েছে স্থানীয় নদী পাড়ের বাসিন্দারা। এখন পর্যন্ত নদীর পাড় ঘেঁষে চাষাবাদ করা ফসল তেমন ক্ষতির মুখে পড়েনি। তবে বন্যার পানি যদি আরও বেড়ে যায় তাহলে হয়তো পানিতে ডুবে কিছুটা ফসলের ক্ষতি হতে পারে। নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় জাল মেরামতের জন্য ব্যস্ত সময় পার করছেন নদী তীরবর্তী জেলেরা। ইতিমধ্যে অনেকেই ঠেলা জাল দিয়ে নদী থেকে দেশীয় প্রজাতির চিংড়ি, পুঁটি, ভেদা সহ অন্যান্য মাছ ধরছেন। মেহেরপুর কুষ্টিয়া জেলার সীমানা নির্ধারণ করা মাথাভাঙ্গা নদীটি মূলত পদ্মা নদীর শাখা নদী। মাথাভাঙ্গা নদীটি ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শিকারপুর ঘেঁষে গাংনী উপজেলার কাজীপুরে প্রবেশ করেছে। এটি বিস্তৃত হয়ে কুষ্টিয়া জেলার খলিশাকুন্ডি হয়ে চুয়াডাঙ্গা জেলায় প্রবেশ করেছে। পদ্মা নদীতে বন্যা দেখা দিলে তার প্রভাবও পড়ে মাথাভাঙ্গা নদীতে। সম্প্রতি বেশ কয়েক বছর কিন্তু বন্যার কবলে পড়েনি মাথাভাঙ্গা নদী। এবারে কিছুটা বন্যার পানি আসায় নদীর দুকুল পানিতে উপচে গেছে। পানিতে থই থই করছে পুরো নদী, রয়েছে মৃদু স্রোত। শুকনো মৌসুমে মাথাভাঙ্গা নদীর পানি তলানিতে ঠেকলেও ভরা বর্ষায় পানিতে এখন টইটুম্বুর অবস্থা পুরো নদী। নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় ঠেলা জাল দিয়ে মাছ ধরছে অনেকেই। অনেকে আবার জাল মেরামতে ব্যস্ত রয়েছেন। পানি একটু কমলেই শুরু করবেন মাছ ধরা। নিজেরা খাওয়ার পাশাপাশি বিক্রিও করবেন জেলেরা। মাথাভাঙ্গা নদীতে পাওয়া যায় দেশীয় প্রজাতির রুই, কাতলা, বোয়াল, কানাফালুই সহ হরেক রকম মাছ। মাথাভাঙ্গা নদীতে বন্যার পানি বৃদ্ধি নিয়ে কি বলছে নদী পাড়ের বাসিন্দারা, নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror বিডির সাথেই থাকুন।
বেতবেড়ি মাথাভাঙ্গা নদীতে আর আগে পানি কম ছিল, আমাদের এখন পানি নদীতে বাইরে আমাদের যাতায়াত খুব কষ্ট।
এখন নদীতে পানি বেশি বাইরে গেছে, দুই কলে পানি অনেক হয়ে গেছে।
ওকে, নদীতে পানি বৃদ্ধির বন্যার পানি এসেছে স্থানীয়দের দাবি। তো সেই নদীতে ঠেলা জাল দিয়ে মাছ ধরছে স্থানীয়রা। চেষ্টা চলছে এখানে বিভিন্ন ধরনের, বিশেষ করে দেশি প্রজাতির ভেদা বা চিংড়ে বা ইচ্ছে স্থানীয় নাম, এছাড়াও পুঁটি মাছ উঠছে। ঠেলা জাল দিয়ে মূলত দেশি প্রজাতির ছোটো মাছগুলোই মূলত এখানে পাওয়া যায়। আবারও চেষ্টা, আবারও চলছে মাছ ধরার কাজ। বেশ পরিশ্রমী এইভাবে ঠেলা জাল দিয়ে মাছ ধরা। দেখা যাক এবার আসলে কি মাছ ওঠে এখান থেকে। এভাবে।